ভাই বল কেমন হয়েছে খাবার?
খাওয়া দাওয়া খেলাম। প্রথমত বলি যে মেনু সিলেকশন যেটা হয়েছে অত্যন্ত ভালো মেনু সিলেকশন হয়েছে, এবং তোর ভেনু মেনু সব কিছুই এখনও পর্যন্ত the best.
খাবার দাবার যা ছিল সব কিছু ঠিকঠাক?
খাওয়ার দাওয়ার ভালো হয়েছে, ভালো, হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে।
আচ্ছা, খাবার দাবার কেমন ছিল বলো?
ফ্যান্টাস্টিক।
মাছের কোয়ালিটি দশে কত দেবে?
চিতলটা বেশি ভালো লেগেছে, দশে নয়।
কেমন লেগেছে খাবার?
দারুণ।
কোন মাছটা বেশি ভালো লেগেছে?
চিতল মাছের বেস্ট,
বেস্ট,
চিতল কত দেবে? দশে কত দিবি?
Nine point five.
Sure, ওই নয়ের ঘরেই আছে মোটামুটি।
পাঠিয়ে ঠিক আছে। তোমার কেমন লেগেছে বলো?
ভীষণ ভালো লেগেছে, ভীষণই ভালো।
কোনটা মানে যে কটা মাছ ছিল তার মধ্যে সব থেকে ভালো কোনটা লেগেছে?
সবচেয়ে ভালো তাওয়া ফিশ।
তাওয়া ফিশ। কত দেবে দশে?
তাওয়া ফিশ দশে আট। ইলিশ ফিশটা খুব ভালো, ভীষণ ভালো।
ইলিশ ভালো লেগেছে।
খুব ভালো হয়েছে। দাদা খেয়েছে কেমন? দাদা তো ভেজ খেয়েছে নাকি? সব কিছু খেয়েছে, ভালো হয়েছে। ম্যাডামের খাবার কেমন হয়েছে? amit দা একটা অন্নপ্রাশনের মেনু, পুরো মাছের আইটেম, কী মাছ চাই দেখবে আসো। বাঙালিদের কড়াইশুটি কচুরি, বড় বড় আলুর দম, ছোটো ছোটো আলুর দম যেগুলো হয়। এটা তাওয়া ফিশ আছে, তাওয়া ফিশটা দেখে নাও। এটা ফিশ ফ্রাই আছে, পিস রাইস আছে, এটা চিতল মাছের মুইঠো আছে, হাতা দিয়ে দেখে নাও চিতল মাছের মুইঠোটা।
একদম, বাহ, ঠিক আছে,
এখানে ইলিশ আছে, ইলিশটা সাইজ দেখো, সব এক কেজি সাইজের, সব এক কেজি।
সব এক কেজি তো?
কি আমার যে মাছ কেটেছে সেখানে লাইফও হয়েছে, লাইফ শেয়ার সব কিছু, পার্টিকেও দেখিয়েছি। এখানে ভেজ মেনু আছে, ভেজ মেনুটা তোল। কড়াইশুটি কচুরি, আলুর দম, পনির ফ্রাই আছে, এটা এটা স্যালাড আছে, এখানে পিস রাইস আছে, ছানার কোপ্তা আছে, পাটার পনির আছে, আর ধোকা আছে। এটা মাছের একটা স্যালাড আছে, ঠিক আছে। এটা পাস্তা আছে, এটা প্লেন স্যালাড আছে, এটা রায়তা আছে, এটা ফুড স্যালাড আছে। আর পার্টিকে এখন এটা এইটা এই জিনিসটা আমরা কাজ কাজের শেষে গিফট করা হচ্ছে,
বাহ,
যে পার্টির স্মৃতি স্মৃতি হিসাবে থেকে যাবে। এবার চাটনি আছে, পাঁপড় আছে, ঠিক আছে, হট গোলাপ জামুন আছে, রাবড়ি উইথ জিলাপি আছে, আর পায়েস আছে, জলের বোতল, কুলফি, আর এদিকে পানের পান কাউন্টার, স্টার্টারে পন পন আছে, ফিঙ্গার আছে, বেবিকর্ন আছে, ভেজ মোমো আছে, কফি আছে, মকটেল আছে।
আজকে কোনো মাংসের কিছু?
আজ পুরো মাংসের কোনো আইটেমই নেই, সব মাছের ওপর আইটেম।
গোল্ডেন ফ্রাইড প্রন, আজকে হচ্ছে গন্ধরাজ ফিঙ্গার।
ফিঙ্গার,
বাহ, এইটা এটা কি মাছের তৈরি গো?
ভেটকি মাছ,
এটা ভেটকি মাছের। কাছে আসো।
সব মাছের আইটেম,
আজকে ভেজ মোমো এবং হচ্ছে সাথে যে আরেকটা আইটেম ছিল ক্রিসপি চিলি বেবিকর্ন, ওটার খেয়ে সময় নষ্ট করলাম না। বেশ ভেতরে স্টাফিংটা সুন্দর আছে, মাছের সাদা পোর্শনটাও বেরিয়ে এসছে একদম পুরো মাছের।
পুরো মাছ।
চলো খাওয়া যাক। ও হো, আজকে ঠাকুর তো মুডে আছে।
এখন প্রত্যেকটাই মুডে আছে, ভেজ নন ভেজ সব কিছুতে এখন মুড করে দিয়েছে।
তো আজকে আমাদের এই কাজটি কিন্তু আমাদের ভিডিও দেখে এসছে,
ভিডিও দেখিয়েছে, কলেজ স্ট্রিটে কলেজ স্ট্রিটে টেস্ট করেছে
মানে এই ক্লায়েন্টটা হচ্ছে কালিকাপুরের, টেস্ট করতে গেছে কলেজ স্ট্রিট।
কালীপুর,
তোমার ওই সাউথে তো অনেক কাজ নাকি?
সাউথেই তো বেশি কাজ হয়।
গোল্ডেন ফ্রাইড প্রন,
ফোনের সাইজ দেখো,
চিংড়ির সাইজটা একদম স্ট্যান্ডার্ড। চলো খাওয়া যাক।
বাহ চমৎকার। বাট গন্ধরাজ ফিশটা স্টার্টার আজকে ফাটিয়ে দিই,
আজকে তোমাকে কোনো কিছু খাওয়াবো না, আজকে শুধু মাছের আইটেম খাওয়াবো, তাওয়া ফিশ খাওয়াবো। তাওয়া ফিশটা দিয়ে দাও, হালকা হালকা তাওয়া করে দাও।
বেশি না, এই না হালকা
হুম, চলো, মানে ফিশ ফ্রাই দেখো,
ছোট্ট থেকে বেশি বড় না, বেশি
এটা দিয়ে দাও, ছোটো থেকেই দাও, ঠিক আছে।
একটু রাইস।
একটু রাইস নাও, চিতল মাছের মুঠো খাও। আমার এই প্রথম আইটেম মনে হয় চিতল মাছের মুঠো খাচ্ছ, খেয়েছি।
হ্যাঁ, চিতল মাছের মুড়িটা প্রথমবার খাচ্ছি, ইলিশ আগেরবার খেয়ে
আর ইলিশ খাও,
সাইড দিয়ে দেবো।
এখানটা দাও।
আমি গ্রেভি পরে নিচ্ছি, একদম পুরোটাই খাবো একদম।
আজ কিন্তু পুরোটা খেতে হবে, ভালো লাগলে আরেক পিস দিতে হবে।
আজকে এত মাছের ভ্যারাইটি, বেসিক্যালি বাঙালি অন্নপ্রাশনে কিন্তু মাংসটা হয় না, মাছের আইটেমই হয়, বাট মানুষের এবার চয়েস, ব্যক্তিগত চয়েস, সেটা আমরা আমরা তো এখানে কিছু বলার নেই।
আজ কোনো মাংস নেই কিন্তু, হয় না, যে যেটা চাই।
তো প্রথমে আমি শুরু করব অবশ্যই তাওয়া ফিশ দিয়ে।
তাওয়া ফিশ, তাওয়া ফিশ ভেটকি মাছ, তুমি খেয়ে বলো, আমি বলবো না কিসের মাছ, তুমি তো এত বছর তো খাচ্ছ, একটা তো অভিজ্ঞতা আছে কি মাছ না মাছ।
কিসের এটা? ভেটকির। কাজে আস, সুন্দর একদম দারুণ। আজকে মাছে কোনো কার্পণ্যতা নেই, সুন্দর করে এটা এটা হচ্ছে
তাওয়া ফিশ খেলেই বুঝতে পারবে কি মাছ।
হালকা বাটার আর মালাইতে এটা একটু গরম করে দেওয়া, ক্রিম আর কি, ক্রিম তো গরম করে দেওয়া, একদম ফিশের কোয়া কোয়া ব্যাপারটা কিন্তু বেরিয়ে এসছে।
গরম গরম
চলো খাওয়া যাক। বাটার ক্রিমি একটা সুন্দর টেস্ট এসছে, হালকা কোটিংয়ের, ফ্রেশ, সুন্দর, সুস্বাদু
একটা খেলে মনে হয় আরেকটা খাই
একদম। গন্ধরাজ ফিশটা,
এক ঘর।
এর আগে চিকেন প্রচুর খেয়েছি, ফিশ সেরকমভাবে খাওয়া হয়নি। ফিশ ফ্রাই হালকা পাতলা কোটিংয়ের, সুন্দর ধোয়া ওঠানো, গরম গরম,
ফিশ ফ্রাই সব গরম গরম যাচ্ছে,
সব গরম গরম। তাওয়া ফিশটা খাওয়ার পর এদিকে আসো,
এটা ভালো লাগবে না তো, আমি তো বলে দিলাম তোমার।
ভালো লাগছে না। তাওয়া ফিশটা অনেক বেশি টেস্টি, অনেক বেশি সুস্বাদু। এটা অত ভালো লাগছে না, মানে মনে হচ্ছে খুব বেসিক ব্যাপার।
বেশি খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, মনে হচ্ছে তাওয়া ফিশ খাবো আরেকটা।
হুম আচ্ছা, কেউ যদি মনে করে ফিশ ফ্রাইটাকে সরিয়ে দিয়ে তাওয়া ফিশ ঢোকাবে, কতটা বেশি লাগতে পারে?
একটু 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 মার্জিনটা বেড়ে যাবে,
একটু বেশি বেড়ে যাবে তো, মানে কস্টিংটা।
কস্টিংটা বেড়ে যাবে।
চিতলের গ্রেভিটা দিয়ে ম্যাক্সিমাম লোক কিন্তু বলেছে চিতলটা খেতে দুর্দান্ত। আচ্ছা, তাহলে তো হিসাব মতো ইলিশ খাওয়া উচিত।
কেন
আচ্ছা, ইলিশটা পরে খাওয়া উচিত, কারণ এটা এটা
ইলিশটা পরে খাবো, মাছের রাজা ইলিশ তো লাস্টে খেয়ে বলতে পারবে।
আচ্ছা চলো। তো চিতলের
এটা কিন্তু স্টোরের মাছ না কিন্তু,
সব একদম যতটা ফ্রেশ, কারেক্ট।
ফ্রেশ ফ্রেশ খাওয়া করা যায়।
মাছ নিয়ে আমাকে কেউ রিপোর্ট দিয়ে যেতে পারবে না। মাছের রিপোর্ট খারাপ কেউ বলবে না। যে আমাকে মাছ দেয় সে বলেই দিয়েছে, কেউ যদি অন্যরকম কিছু বলে তুই আমাকে পয়সা দিবি না।
এতটা কনফিডেন্টলি
কেন আমি ওকে পয়সা দিচ্ছি, পাঁচ টাকার জায়গায় দশ টাকা নেই ভাই, আমাকে ফ্রেশ মাছ দিবি। পার্টি আমাকে তো পয়সা এই কারণেই দিচ্ছে
কারেক্ট। তার পার্টি তো পয়সা দিচ্ছে খাওয়ানোর জন্য, ভালো খাওয়ার জন্য।
ভালো খাওয়ার জন্য।
কারেক্ট। গ্রেভিটা খুব বেসিক, বেশি ঝাল তেল মশলা সেরকম কিছু নেই।
এখন এখন কোন ভিডিওটা ছাড়বে কোন টাইমে?
তাও নভেম্বরের মোটামুটি কুড়ি তারিখের কাছাকাছি চলে আসে।
কাছাকাছি ছাড়বে, তাহলে এক সপ্তাহ দু সপ্তাহ আগেকার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
এক কথা বলবো, কাউকে কোনো ক্যাটারার বা কোনো আড়তে গিয়ে সব চিতল মাছ পাওয়া যাচ্ছে না,
আচ্ছা
ইলিশ মাছ পেয়ে যাবে, স্টোরি রিলিজ এই ইলিশ ওই ইলিশ করে দেবে, কিন্তু চিতল এখন আসছে না।
আচ্ছা,
এটা তুমি জিজ্ঞেস করবে কাউকে, পয়সা বেশি দিয়েও আমি অর্ডার নিয়েছি মানে চিতল মাছ আমাকে দিতেই হবে।
তাহলে তো বাহ। তো যেটা বলছিল যে ব্যাপারটা একটু চুই, তো চিতল মাছের মুইঠাটা চুই হয়, because এটাকে না যখন মিশ্রণটা বানানো হয়, বানিয়ে এটাকে হাত দিয়ে এভাবে করে চটকে এটাকে জিনিসটাকে সেদ্ধ করা হয়, তারপর হালকা ফ্রাই করে জিনিসটাকে গ্রেভিতে দিয়ে দেওয়া হয়।
সেদ্ধ করায়
মানে যারা বানাতে পারে, মানে আমার বাড়িতে তো বেশ ভালোই হয়, তো একটু হালকা চুই ব্যাপারটা থাকে, একদম ফ্রেশ।
ফ্রেশ মাছ বলছি তো, আমি পার্টিকে যেই রেট দিয়েছি পার্টি আমাকে এক কথায় হ্যাঁ বলে, একটাই বলেছে পার্টি যে কোয়ালিটি যেন এক নম্বর রাখবে।
হুম, ভালো।
পার্টি কিন্তু আমাকে বিশ্বাস করে দিয়েছে, সেই বিশ্বাস তো ভাঙা যাবে না।
এটা ভাই দশে দশ। গ্রেভিটা সুন্দর হালকা, একটু ঝালের দিকে আছে,
সব তো মিষ্টি হয়ে যাবে, একটু তো ঝাল লাগবেই।
হ্যাঁ, কিন্তু এই মুইঠাটা যে বানিয়েছে ফ্যান্টাস্টিক।
মই তো মুইটোর মতনই হয়েছে।
আমার মা যেমনি বানায় অনেকটা ঠাকুর ওইখানটায় মানে কাছাকাছি চলে।
এই এই মাছগুলো, এইসব মাছ বাঙালরা ভালো খেতে ভালোবাসে, এটা তোমার বিশ্বাস করতেই হবে। এই আইটেম পুরো বাঙালদের আইটেম।
তো ইলিশের গ্রেভি নিয়ে আসি, গ্রেভি দিয়ে খাওয়া যাক। ইলিশের সাইজটা পছন্দসই।
কেটে দিয়েছে পিস, সেই পিস নেই,
হ্যাঁ, না না, অবভিয়াসলি অনুষ্ঠান বাড়িতে কি হয়, মাথার পরের থেকে শুরু করে লেজার পরেরটুক, এই মিডিল পোর্শনটুক, হ্যাঁ ছ পিসই হয়, ছ পিস, ছ পিসই হয়,
পুরো তো বাট একটা কিন্তু ছ পিস থেকে সাত পিস না বলছি, কথা কথা বলছি, ছ পিস থেকে সাত পিস হবে, তার বেশি তুমি বের করতে পারবে না।
কারেক্ট, সেটাই। চলো একটু গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। ওড়িয়া ঠাকুর দুটোই এগিয়ে। এবার ইলিশের প্রতি যে আলাদা একটা
টান
শ্রদ্ধা, ভালোবাসা,
ইলিশটা, ইলিশটা তুমি খাও তো, ইলিশটা খেলে তো বুঝতে পারবে ফ্রেশ কি ফ্রেশ না।
সেটা মুইঠাটা নো ডাউট দুর্দান্ত হয়েছে, বাট ইলিশটাকে আমি এগিয়ে রাখবো। লোকেরা ইলিশ কাটার জন্য খেতে পারে না, বাট আমরা বাঙালরা নিয়ে ডাইরেক্ট
হ্যাঁ গোটাই খেয়ে নেবে, কাটা ঠিক বেরিয়ে যাবে।
বেরিয়ে গেছে সব কাটা।
বেরিয়ে গেল।
এই মাছটা খুবই ভালো, খুব ভালো।
ভালো না? আমার স্টোরের মাছ না, আমি তোমায় কি বলছি, যে কেউ খেয়ে যদি বলে মাছ ফ্রেশ না, ওই ছেলেটাকে ভিডিও পাঠিয়ে দিতে হবে,
তাহলে ওর টাকা
ও মাইনাস। আমাকে পাঁচ টাকা বেশি নেবে, কিন্তু মাছ এক নম্বর দেবে, কোনো এদিক ওইদিক হবে না।
কিন্তু মাছ এই যে জিনিসটা এবার ধরে একটা চুষতে হবে শুধু, তারপর আসল ইলিশের স্বাদটা কিন্তু মুখে।
আমি জানো
কাছে আসো
ইলিশটা ইলিশটা পদ্মার মনে হয় না গঙ্গার মনে হয়?
না, পদ্মা গঙ্গা বড় কথা না, ইলিশটা সুস্বাদু, খেতে ভালো, ইলিশটা খেতে ভালো।
সুস্বাদু, খেতে ভালো।
এবার ও জানে আর ওর মাছওয়ালা জানে কোথাকার মাছ, আমি এর মধ্যে নেই, ঠিক আছে, আমি এর মধ্যে নেই।
আমি সবসময় বলি মাছ আমি দিচ্ছি, যে কোনো পার্টি মাছ আমি দিচ্ছি, খেয়ে দেখুন, মাছ খারাপ হলে পয়সা দিতে হবে না।
হুম
কিন্তু মাংস আপনি যেই দোকান বলবেন আমি সেই দোকান থেকে খাওয়াবো, যেটা আমি কনফিডেন্স আছি।
হবে।
হতেই পারে।
তো তো আজকের পুরো খাবারের প্রথমবার সব থেকে পিছিয়ে রাখছি ফিশ ফ্রাইকে, বাকিগুলো এত সুস্বাদু হয়েছে, আগে আগিয়ে রাখতাম।
আগে সব থেকে আগে রাখতে ফিশ ফ্রাইকে
ফিশ ফ্রাইটা আজকে সত্যি ভালো লাগছে না
ফিশ ভালো লাগবে না, এত ভালো ভালো আইটেমের সঙ্গে ফিশ ফ্রাই যাবে নাকি?
ভাই। চিংড়ি ভেটকি মাছের যে ফিঙ্গারটা, ও হো গন্ধরাজ ফিঙ্গার ভাই।
তাহলে ভালো। এইটা এইটা সবাইকে বলো না কত রেট পড়ে, কত রেট পড়ে, এইটা আমি বলছি পার্টি কজন বলতে পারে এটা কত রেট আছে।
হ্যাঁ আচ্ছা, কে যে ঠিক রেট বলতে পারে নেক্সট ভিডিওতে তাকে নিয়ে আসবো।
নেক্সট ছাব্বিশ তারিখ থেকে বা পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ নভেম্বর মাসে যে কোনো ডেট বলবে সেই ডেট আমি খাইয়ে দেবো,
চলো, নভেম্বরের পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি যে কোনো ডেটে আমরা সেই লাকি উইনারকে ডেকে নিয়ে খাইয়ে দেবো, মানে খাইয়ে দেবো ইন the sense ওর সাথে আমরা ভিডিও বানাবো, যে এই প্লেটের অ্যাকচুয়াল প্রাইস এক শটে বলতে পারবে।
ভিডিও বানিয়ে দেবো, এক শটে বলতে পারবে, যে বলতে পারবে।
ঠিক আছে, যে আজকে এক ক্লায়েন্ট আমাদেরই ভিডিও দেখে এসছে, কোথাকার জন্য ফুল ফুল বাগান
ফুল বাগানে ফুল বাগানে ভিডিও দেখেছে, আমার সঙ্গে বসতে চাইছিল। প্রথমে বলেছে আপনার অফিসটা কোথায়, কথা বলি। আমি আমার অফিস আগে আসতে হবে না, আগে আপনি টেস্ট করে নিন।
টেস্ট করুন, তারপর
তার স্বামীকেও নিয়ে এসেছে, মা যার সঙ্গে বিয়ে হবে হবু, দুটো কাজই আমাকে দিয়ে চলে গেছে।
হুম হবু
তখন আসি তার আগেও দুজন এসে গেছে, তাহলে সবাই হ্যাঁ একজনকে না করে দিয়েছি, আমার ডেট বুকিং হয়, দুটো কাজ ধরা আছে।
তাদের রিপোর্ট কি?
অন্নপ্রাশনে পায়েস হয়েছে, পায়েসটা খাই, বেশ ভালো, খুবই ভালো। হুম, রাবড়ির সাথে জিলেপি, আগে এটাই খেয়ে দেখি। হুম, সব তো ধামাকা হয়ে যাচ্ছে, একের পর এক সবই টেস্টি, বাম্পার। হুম, খুবই সফট, খুব ভালো।